স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকের এই বিজয় দিবসের সকালে যে সকল স্বাধীনতা অর্জনের বীর সেনানি যারা যারা চব্বিশের আন্দোলনের রাজপথে শহীদ হয়েছে যারা বিগত দিনের আমি দুঃশাসনের কবলে শহীদ হয়েছে সে সকল শহীদদের স্মরণ করে আমরা ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিবৃন্দ পেয়ে উপস্থিতি আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ বে স্বাধীনতার 7 বছর প্রদান করেছে স্বাধীনতা যখন শুরু হয়েছিল জাতি বর্ণ ভেদাভেদ ভুলে ছাত্র জনতা ঠিক একই 24 মতো কাধে কাত মিলিয়ে उनको প্রকৃতপক্ষে স্বাধীনতার যে গৌরবটা সিনে এনেছিল সেই গৌরব আনার পরে ঐক্যবদ্ধ স্বাধীনতার পরে এসে সেই দৃশ্য আমাদের কাছে অন্য রূপ নিয়েছিল স্বাধীনতার চন্ন বছরেও শুধুমাত্র বিভেদে নিজেদের ভিতরে স্বাধীনতাকে দলীয়করণ ব্যক্তি গোষ্ঠী নিজেদের স্বাধীনতার নিজেদের পরিণত করার এক মহা উৎসবে বিগত গুলায় এই ধরনের আয়োজন নিয়ে ব্যস্ত ছিল তারা স্বাধীনতার মূল কথা ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার চার কোনটি স্বাধীনতার চন্ন বছর গেলেও এ জাতি দেখেনি বরং দেখেছে সাম্যহীন মানবতা ছিল মানবতা ছিল এদেশের খুনি শাসক শ্রেণীদের হাতে লাঞ্ছিত হওয়ার এক সামান্য ব্যাপারে পরিণত হয়েছিল মানবতা আমরা দেখেছি আমরা দেখেছি সামাজিক ন্যায় বিচারের কথা যদি বলি তাহলে এটা বলতে পারি এ জাতি সামাজিক ন্যায় বিচারের কোন দৃশ্য এখন পর্যন্ত দেখেনি বরং সামাজিক অধিকার থেকে মানবিক অধিকার থেকে সাম্য এবং এবং ইনসাফ থেকে বঞ্চিত ছিল আছে যেটা আমরা দেখে দেখে আজ অবধি পর্যন্ত জন্মই পদ করেছি উপস্থিতি আমরা বলতে চাই স্বাধীনতার মূল কথা হওয়ার ছিল ঐক্যবদ্ধ দেশ গঠন করা কিন্তু সেই ঐক্য দুঃশাসন দুঃশাসনশাল স্বৈরাজ শাসন শাসন ব্যবস্থায় এদেশ এদেশের মানুষের বিপদে বিভেদের এক দেয়াল চাপিয়ে দিয়ে এ জাতিকে খণ্ড বিখণ্ডে পরিণত করা হয়েছে উপস্থিতি এ কাজেই চুয়ান্ন বছর পরে এসে আমরা যদি দেখি আমাদের ন্যায় বিচার আমরা দেখেছি আমাদের এই জাতিকে যেভাবে ব্যবহার করা হচ্ছে ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদ বিশ্বের বিভিন্ন আগ্রাসন এই জাতিকে নানা দিক থেকে ঘিরে রেখে এ জাতির অগ্রযাত্রায় বারবার থামিয়ে দিয়ে তারা এই জাতিকে পিছনে ফেলেছে অথচ উচিত ছিল স্বাধীনতার জন্য বছরে আমরা বিশ্বের মানচিত্রে আমাদের অবস্থানটাকে সুস্পষ্ট করে আমরা মাথা তুলে দাঁড়িয়ে বিশ্বকে জানিয়ে দেওয়া বাংলাদেশ এই বিশ্বের অন্যতম একটি দেশ কিন্তু আজ পর্যন্ত আমরা সেটা দেখি নাই সেটা করতে পারি নাই উপস্থিতি আমরা বলতে চাই আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমরা যদি দেখি আমরা যদি দেখি আমাদের অগ্রগতি কি ছিল তাহলে দেখতে পাই আমাদের অগ্রগতি ছিল অর্থ ব্যবস্থা লুটপাট মাফেরা লুটেরার জন্ম দিয়েছে এই জাতি আর সেই লুটপাট মাথিয়া তন্ত্রের চক ছিল বাক্সাল যারা জন্ম দিয়েছিল তারা কাজে আমাদের আমাদের অর্থ ব্যবস্থাকে তারা লুট করেছে দিয়েছে হাজার কোটি শত শত লক্ষ কোটি টাকা তার জমিয়ে আইসি জীবন যাপনে ব্যস্ত আমরা যদি দেখি আমরা যদি দেখি আমাদের কালচারাল লঙ্ঘন বিগত চুয়ান্ন বছরে আমাদের সবচাইতে বড় ক্ষতির জায়গা হলো আমাদের সংস্কৃতি তারা ধ্বংস করেছে পার্শ্ববর্তী দেশ প্রতিবেশী দেশ থেকে শুরু করা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা সস্তা বস্তা পচা কালচার আমাদের উপর চাপিয়ে চাপিয়ে দিয়ে এ জাতির সংস্কৃতি মননকে তারা ধ্বংস করেছে কাজেই আমাদের কোনো অগ্রগতি নেই আমরা যদি বলি আমাদের অগ্রগতির কথা তাহলে আমরা বলতে পারি স্বাধীনতার যুদ্ধে যে ঘটনা ঘটেনি আমরা দেখেছি পিলখানা ঘটনার মধ্য দিয়ে ছত্রিশ ঘন্টার ব্যবধানে সেনা কর্মকর্তা সহ বিভিন্ন ব্যক্তি ছত্রিশ ঘন্টায় চত্বর জনকে হত্যা করেছে হাসিনা এবং তার মাফিয়া গঙ্গা কাজেই আমাদের কোনো অগ্রগতি নেই আমরা বলতে চাই আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমরা চাই একটি মানবিক দেশ যেখানে সবার অধিকার পাবে আমরা চাই এমন একটি দেশ যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা দেখেছি আমরা বিগত অমিত শাসন তার আগে বাদশাল সব মূল ছিল কেউ তার মত প্রকাশ করতে পারবে না মিডিয়াকে বন্ধ করা হয়েছিল মিডিয়ার টুটি চেপে ধরে শুধুমাত্র নিজেদের দলীয় এবং নিজেদের গুণগান ব্যতীত আর কোন কিছু আমরা মিডিয়ায় দেখি নাই কাজেই তারা মত স্বাধীনতা কেড়েছে তারা আমাদের অর্থনৈতিক আমরা অর্থনৈতিক আমাদের অগ্রগতির বাধা ছিল তারা কালচারা অঙ্গন ধ্বংস করেছে তারা ধ্বংস করেছে আমাদের শিক্ষাঙ্গন বিগত দুঃশাসন তার আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় ছিল এই খুনি হাসিনা তার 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 সহযোগীদের অঙ্গ সংগঠন ছাত্রলীগ এক সন্ত্রাসী মূল কেন্দ্র বানিয়েছিল শিক্ষা অঙ্গনকে তাদের আমাদের কোন অগ্রযাত্রা নেই শিক্ষায় আমাদের কেমন করে গড়া হয়েছে আমাদের কেমন করে গড়া হয়েছে যে শিক্ষা ব্যবস্থায় আমরা আধিপত্যবাদী দাবিদারিদের বিরুদ্ধে কথা বলতে পারবো না এমন একটি শিক্ষা ব্যবস্থা চাপিয়ে আমার জাতির এই প্রজন্ম আমার জাতির সন্তানদেরকে তারা ধ্বংস করেছে যে উপস্থিতি কাজেই আসুন পঁচিশ চব্বিশ আরো অনেক কিছু আমাদের সামনে চলে গেছে আসবে আমরা যদি বলি চব্বিশের ফেসিবাদ বিরোধী বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার আন্দোলনে যে আমাদের ছাত্র জনতা মাঠে নেমেছিল আমরা চাই চুয়ান্ন বছর পরে এসে আরেকটি স্বাধীনতার সেই যাত্রা শুরু হোক তার প্রথম সূচনা হতে হবে চব্বিশে দ্বারা হত্যাকাণ্ড চালিয়েছে সেই সকল হত্যার মূল হতা যারা ছিল তাদেরকে গ্রেফতার করতে হবে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এটা আমরা চাই ছাত্র জনতাকে রাজপথে যেভাবে হত্যা করা হয়েছে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখি নাই আজকের এই চন্ন বছর পরে এসে আমাদের বক্তব্য হলো এই প্রতিবাদের বিচার করতে হবে আমরা চাই সমৃদ্ধ বাংলাদেশ আমরা চাই বৈষম্য মুক্ত নতুন একটি বাংলাদেশ যেখানে স্বাধীনতা থাকবে যেখানে মত প্রকাশের অধিকার থাকবে যেখানে মানবিক মর্যাদা থাকবে যেখানে সকলেই সবার অধিকার বুঝে পাবে এমন একটি বাংলাদেশ আমরা প্রত্যাশা করি আসুন আমরা এই প্রজন্ম আমাদের তরুণরা আমরা আমাদের স্বপ্ন যুগায় যদি খুব আমাদের নিয়ে যে ষড়যন্ত্র দেশ নিয়ে ষড়যন্ত্র এবং চব্বিশের খুনিদেরকে বিচার না করা হয় তাহলে আবারও ছাত্র জনতা রাজপথে নামে খুনিদের বিচার নিশ্চিত করার দাবিতে আসুন আমরা সেই প্রত্যয় নেই পরিশেষে বলতে চাই পরিশেষে বলতে চাই চুয়ান্ন বছর পরে এসে চুয়ান্ন বছর পরে এসে এখন মনে হচ্ছে সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে দেখতে পাই পাচ্ছি দেখা যে বাংলায় থাকবে সামাজিক ন্যায় বিচার থাকবে সেই বাংলার প্রত্যাশা রেখে বৈষম্যহীন নতুন এক বাংলার স্বপ্ন নিয়ে আমরা পথ চলতে চাই ইসলামী ছাত্র শিবির সেই পথেই পথ চলছে সম্মানিত উপস্থিতি সম্মানিত নেতৃবৃন্দ যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন সবাইকে অসংখ্য মৌরকবাদ জানিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের আগামী দিনের পথ শুরু হোক সেই প্রত্যাশা রেখেই আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ